বরিশালের একজন কড়া ভক্ত, কিন্তু তিনি বলছেন তিনি নাকি আসলে গার্লফ্রেন্ডের জন্যই বরিশালের সাপোর্টার। একটু শুনতে চাই রহস্যটা কি?
আমার আমার বাড়ি হলো সিলেট, আমি জিএফ এর জন্য বরিশাল সাপোর্ট করতেছি।
আচ্ছা, আপনার বাড়ি সিলেটে?
জি।
কিন্তু আপনার গার্লফ্রেন্ডের জন্য বরিশালের?
জি জি।
গার্লফ্রেন্ডের সাথে কি এই এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হইছে।
তাই গার্লফ্রেন্ড কি বলেছে আপনাকে?
ওই গার্লফ্রেন্ডই বলছে। হ্যাঁ, জিএফ বলছে যে মানে বরিশাল সাপোর্ট করা লাগবে, যদি বরিশাল জিতে তাহলে উনি আমাকে বিয়ে করবে।
কি বলছে? আচ্ছা, আপনি তো সিলেটের, বিপিএল এ কি টোটাল টাইমটাই আপনি বরিশালকে সাপোর্ট দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বরিশালকে সাপোর্ট দিয়েছি এন্ড সিলেটকেও সাপোর্ট দিয়েছি।
সিলেট আর বরিশাল যখন মুখোমুখি তখন কি করেছেন?
হ্যাঁ, তখন বরিশালও সাপোর্ট করেছি, আবার সিলেটও সাপোর্ট করেছি। যখন যখন সিলেট যখন সিলেট হারছে তখন বরিশালের জার্সি পরেছে আর কি।
আচ্ছা, গার্লফ্রেন্ড কি বলেছে তখন?
গার্লফ্রেন্ড বলেছে যে মানে এটাই হবে, আর মনে করেন যে আর কিছু বলার নাই।
তাই আজকের শেষ পর্যন্ত যদি বরিশাল কাপ না পায় তখন কি হবে?
আমার আর তখন তো আর বিয়েই হবে না আমার।
আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড কি বরিশালের?
জি জি।
আচ্ছা, কতদিনের সম্পর্ক আপনাদের?
এই তিন বছরের।
তিন বছর।
জি।
বিয়ের পরিকল্পনা কতদিনে?
কি বুঝি নাই।
বিয়ে করার পরিকল্পনা কতদিনের মধ্যে?
এই মনে করেন যে এক বছর দেড় বছরের ভিতরেই।
আগামী এক দেড় বছরের মধ্যে বিয়ে করে ফেলবেন। এবং দেখুন উনি যে ওনার যে প্লেকার্ডটা একটু দেখাই, বরিশাল হারলে বিয়ে করবো না, এটাই বাস্তব। হা হা। আপনি কি রিপন ভিডিওর ভক্ত?
হ্যাঁ হ্যাঁ, রিপন ভাইয়ের ভক্ত আমি।
জি জি, রিপন ভাইয়ের করা ভক্ত।
জি।
আচ্ছা, জাতীয় দলের প্রিয় ক্রিকেটার কে?
জাতীয় দলের প্রিয় প্রিয় ক্রিকেটার জাকির আলী অনিক।
জাকের আলী অনিক। আর কার খেলা ভালো লাগে?
মাশরাফি বিন মর্তুজা।
মাশরাফি ভাই।
জি।
মাশরাফি ভাই তো নাই, জাকের আলী অনিকের পর আর কে?
না থাকলেও ওনার ভক্ত আমি আর কি।
আর
আর তানজিম সাকিব।
আচ্ছা, এই যে গত বছর,
আমার আমার মানে প্লেয়ার সব বেস্ট প্লেয়ার হলো সিলেটে।
আচ্ছা গত বছর কিন্তু আপনারা কাপ নিয়েছেন, এবারও
হুম হুম। তখন আমি খেলা দেখি নাই, এই খেলাটা দেখতেছি আজকে। হ্যাঁ, বরিশাল তো নিয়েছে, এটা জানি।
কিসে পড়েন আপনি?
হ্যাঁ, পড়ালেখা করি না বর্তমানে, মানে টেন পর্যন্ত পড়ছি
জব করেন। বরিশালের কোন জায়গা, মানে সিলেটের কোন জায়গা থেকে খেলা দেখতে এসেছেন আপনি?
হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ। বাহ, আপনার এই প্লে কার্ড যদি আপনার পরিবার পরিজন দেখে,
তাহলে তো বিপদ
এটা নিয়ে কি মজা হয় না?
বিপদ আছে, এজন্য মানে একটু সিক্রেট রাখতে চাইছিলাম, কিন্তু আপনি তো আইসা।
ভাইরাল করে দিলাম। আচ্ছা, এবং দর্শক যেমনটা বলছিলেন যে উনি বাড়ি হচ্ছে সিলেটের হবিগঞ্জে, কিন্তু গার্লফ্রেন্ড যেহেতু বরিশালের, এই জন্যই উনি আসলে বরিশালকে সাপোর্ট দিচ্ছে। এবং দেখতে পাচ্ছেন কড়া ভক্ত যাকে বলে।